বরং নলেজ সিটির নাম করে হাজার হাজার কোটি টাকা নিয়েছে, সেই টাকার কোনো হিসেবও দিতে পারেনি। কোথায় গেল নলেজ সিটি? কেন আজকে নলেজ সিটি চলছে না? নলেজ সিটিতে মেডিকেল কলেজ করব বলেছিলেন, ইংলিশ মিডিয়াম স্কুল করার কথা বলেছিলেন, মাদ্রাসা করার কথা বলেছিলেন। সারা বাংলার মানুষের কাছ থেকে এক টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত নিয়েছে, এক কোটি করে টাকা। কত টাকা তার কোনো হিসেব নেই। এক একটা ইট ভাটার মালিকের কাছ থেকে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার করে ইট নিয়েছে, কোথাও ইটের পরিবর্তে টাকা নিয়েছে। নলেজ সিটিকে নাম করে কোটি কোটি টাকা কামিয়েছে, যে টাকার কোনো ইয়াত্তা নেই। কই একবার হিসেব দিয়েছে? আমাদের সঙ্গে সম্পর্কে কথা বলার আগে নিজেদের আয়নার দিকে একটা মুখটা মুখটা দিয়ে দেখুন, আয়নাটার মুখটা সাদা না কালো আছে, এটা আমি দেখার জন্য অনুরোধ করব। পাথরে কামড় মারবেন না, দাঁতটা ভেঙে যাবে, এটা মনে রাখবেন। মনে করছেন বাংলার মানুষ আপনার আপনাদের তাবেদার, পেশাদার, গোলাম, যা বলবেন তাই শুনবে। বাংলার মানুষকে লিজ দিয়ে রেখেছেন, ভাঙড় কানিয়ার মানুষকে লিজ দিয়ে রেখেছেন। অপব্যাখ্যা করবেন, ধ্বংস করে দেবেন মুসলমানদের, আর মুসলমানরা আপনাদের তলপি বইবে।